এক লাখ দশ। এটা সাইওয়াল তুই ভাই?
নেপাল নেপাল।
নেপালি। সুপ্রিয় দর্শক, এই শার্টটি নেপালি ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম আবারও হবিগঞ্জ গরুর হাট। এই হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের যে গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতে, যখন ফ্রিজিয়ান সার অনেকে বলে উঠে না আমাদের হবিগঞ্জ গরু, হবিগঞ্জ গরুর হাটে কিন্তু ফ্রিজিয়ান সাইওয়াল এখন সব ধরনের গরুই পাওয়া যায়, নেপালি সারও পাওয়া যায়। এখানেও আমাদের কাজল ভাই কিছু গরু নিয়ে আসছিলেন, সে গরুগুলো আপনাদের দেখাবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে কাজল ভাই তিনটা সাইওয়াল সার আনছেন, এই সারটাদের দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ও ভাই আছি ভালো।
কত শনিবার তো, আজকে তো মঙ্গলবার হবিগঞ্জ গরুর হাট।
জি ভাই,
আজকে কটা নিয়েছেন ভাই হবিগঞ্জ?
আজকে ষাটটা গরু নিয়ে
ষাটটা গরু। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাটে কাজল ভাই ষাটটা গরু নিয়ে আসছেন। যে ষাটটি গরু নিয়ে আসছেন সেই ষাটটি গরু আপনাদের দেখাবো, ভাই কত দাম চাচ্ছে সে সম্পর্কে ধারণা দিব। বাইরে তো সাইওয়াল ফ্রিজিয়ান সব ধরনের সার ভাই, মেলা বাজার হবিগঞ্জ এরপরে মিরপুর সব আড়ে ভাই যাইন, এরপরে আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই আপনার এই সারটার দাম কত চেয়েছেন?
ষাটটার দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। সুপ্রিয় দর্শক, এই সারটি চাওয়া দাম এক লাখ পঁচিশ। ভাই বেচা বিক্রি?
বিক্রি দাম একশো দশ।
বিক্রি দাম এক লাখ দশ। এটা সাইওয়াল তুই ভাই?
নেপাল নেপাল।
নেপালি। সুপ্রিয় দর্শক, এই শার্টটি নেপালি ভাই একশো পঁচিশ চাওয়া, ভাই একশো দশ হইলে বিক্রি করবে। তারপরে আরেকটি সার আছে, এই সারটার দাম ভাই এরপরটা এটা কত চাইতেছেন?
এটা হলো সায়ল,
সাইওয়াল, এটার দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম একশো পনেরো, বিক্রি দাম একশো পাঁচ।
একশো পনেরো, বিক্রি দাম একশো পাঁচ। সুপ্রিয় দর্শক, বাইরের কাছে যে সারগুলো ভাই মেলা বাজার জনতার বাটো ভাই ফ্রিজিয়ান সাইওয়াল যে গরু আছে ভালো পার্সেন্টের থাকে। এই আমাদের হবিগঞ্জ গরু হাটও ভাই যে সারগুলো নেপালি এবং সাইওয়াল গরু বাইরের কাছে আসলে আপনারা এই ধরনের সার পাইবেন। ভাই এই সারটা কত দিয়েছেন? এটাও সাইওয়াল নি?
এটা সায়ল, নেপাল নেপাল। এটা নেপাল সায়ল ক্রস আছে,
সুপ্রিয় দর্শক, এটা সাইওয়াল নেপালি খরচ। ভাই এটার দাম কত দিয়েছেন?
এটার দাম একশো বিশ,
একশো বিশ। সুপ্রিয় দর্শক, এই সারটির চাওয়া দাম এক লাখ বিশ। ভাই বেচা বিক্রি একশো পাঁচ।
একশো পাঁচ।
সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট থেকে কাজল ভাই যে গরুগুলো আনছিলাম আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। তারপরেও কাজল ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদের মধ্যে দিয়ে দিয়েছে, যারা নিতে ইচ্ছুক ভাইয়ের কাছে এরকম সার পাইবেন। সালাম আলাইকুম ভাই, আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলুন।
আমার নাম Kajal Mia, zero one seven three five একশো তিরিশ একশো পাঁচ।
সুপ্রিয় দর্শক, ভাই জনতার বাজার এবং হবিগঞ্জ সব আড়ই ভাই মারেন, ভাইয়ের কাছ থেকে এরকম সারগুলো আপনারা পাবেন। যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভাই এ সাইওয়াল এবং ফ্রিজিয়ান গরুগুলো দিতে পারবেন। ধন্যবাদ ভাই।